আজ আপনাদের দেখাবো সিলেট সদরে অবস্থিত পাঁচ ভাই রেস্টুরেন্ট। এই পাঁচ ভাই রেস্টুরেন্ট জিন্দাবাজার সড়ক, জল্লারপাড় মোড়ে অবস্থিত। যারা সিলেটে বেড়াতে আসবেন তারা অবশ্যই পাঁচ ভাই রেস্টুরেন্টে খাবার খেতে ভুল করবেন না। এই পাঁচ ভাই রেস্টুরেন্ট জল্লারপাড় মোড়ে অবস্থিত। আগে বলেছি, এটি সিলেট সদরের জিন্দাবাজার সড়কে অবস্থিত। আপনারা ভিডিওতে পাঁচ ভাই রেস্টুরেন্ট দেখছেন। এই রেস্টুরেন্টটি বেশ পুরাতন এবং প্রতিদিন এখানে 15 থেকে 20 হাজার মানুষ খাওয়া দাওয়া করে থাকে এবং খাবারের মানও ভালো এবং খাবারের বৈচিত্র্য রয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত এখানে মানুষের এবং পর্যটকের আনাগোনা হয়। সিলেটে দুইটি খাবার রেস্টুরেন্ট রয়েছে, একটি হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্ট এবং পানসি রেস্টুরেন্ট। হ্যাঁ, দুটোই ভালো, তবে আপনারা চেষ্টা করবেন পাঁচ ভাই রেস্টুরেন্টে খাবার জন্য। এবং এখানে এলে অবশ্যই বোয়াল মাছটা খাবেন। এখানকার বোয়াল মাছটা সাইজে অনেক বড় এবং টেস্টি, মজাদার সব শুটকি রয়েছে, শুটকিও খেতে পারেন। এখানকার ছুরি শুটকিটাও অসাধারণ। হরেক রকম আইটেম রয়েছে। 15 থেকে 20 হাজার মানুষ প্রতিদিন এই হোটেলে খাওয়া দাওয়া করে থাকে। সিলেট পর্যটনের নগরী। সিলেটে যারা বেড়াতে আসবেন তারা ঘুরে দেখবেন সিলেট শহরকে। সিলেটে রয়েছে চা বাগান এবং বেড়ানোর মতো অনেক জায়গা। চা বাগানের মধ্যে রয়েছে সিলেট মালিরছড়ি চা বাগান এবং লাক্কাতুরা চা বাগান রয়েছে। সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, ওসমানী মিউজিয়াম রয়েছে, হাসন রাজার মিউজিয়াম সহ আর অনেক কিছু। সিলেটে রয়েছে সেই বিখ্যাত জাফলং এবং শ্রীমঙ্গল চা বাগান। যারা শ্রীমঙ্গল যেতে না চান তারা অবশ্যই শহরের দুটি চা বাগান রয়েছে, সেটা দেখবেন। অবশ্যই চা বাগানে প্রবেশ করার সময় গাইড নিয়ে যাবেন। 50 টাকা 100 টাকা গাইডকে দিলে আপনাকে পুরো চা বাগান ঘুরিয়ে দেখাবে। আপনার সিলেট শহরের বিভিন্ন লোকেশন দেখছেন। সিলেট সাজানো গোছানো সুন্দর শহর, জ্যাম নেই বললেই চলে। Explore Beauty Bangladesh, বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে। দেশি বিদেশি পর্যটকদের বাংলাদেশ দেখার সুযোগ করে দেয়, যাতে করে এদেশে পর্যটকের সংখ্যা বেড়ে যায়। এই শহর অনেক পুরাতন এবং অনেক বৈচিত্র্যময়। দেখছেন সেই সিলেট শহর। সিলেটে মাজারের শহর বলা হয়। এখানে রয়েছে হজরত শাহজালাল এবং হজরত শাহপরানের মাজার এবং আরও অনেক কিছু রয়েছে। শত শত বছরের মুঘল আমলের ঈদগাহ মাঠ। দেখা হবে নতুন কোনো জায়গায়, ততদিন আমাদের সাথে থাকবেন।